বাহ, কি বৃষ্টি হচ্ছে, একে বলে মুষলধারে বৃষ্টি। তো গাইজ, আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে মুষলধারে। সারা সকাল দিয়ে গরম ছিল, এখন মুষলধারে মেঘ ভাঙা বৃষ্টির মতো বৃষ্টি হচ্ছে। মাঠের অবস্থা আমাদের এখানে বিশাল। এই পালাচ্ছে। বৃষ্টির মধ্যে ভিজতে খুব খুব ভালো লাগে। এই যে আমাদের মাঠের অবস্থা। মুন মুন বেরিয়ে গেছে, মুন। বনুরা বনুরা এসছে, বনুরা সব খেলবে বলে খেলনা বাটি নিয়ে এসে মুন। ভালোই বৃষ্টি হচ্ছে, মেঘও ডাকছে। তখন ঘরে যাব। তো হুম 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 vlog আছে, মনোটাইজ ভিডিও আছে আজকে, মনোটাইজ ভিডিও। মেঘ ভাঙা বৃষ্টি বলে একে, বলে মেঘ ভাঙা বৃষ্টি। ঝোড়ো হাওয়া হচ্ছে, একটুকুনি, এতক্ষণ কোনো কিছুই ছিল না, এখন পুরো মেঘ ভাঙা বৃষ্টি শুরু হয়ে গেছে। এ বলে মুষলধারে বৃষ্টি। রাস্তা আমাদের দেখি মাঠে ছেলেপুলেরা আছে কিনা। এই তো ছেলেপুলেদের মজা হচ্ছে। আছে হাতে গোনা কিছু চ্যাংড়া উচ্চ্যাংড়া ছেলেপুলেরা। বৃষ্টি মানেই এদের মজা, এরাই আসল মজা করছে। আমরাও ছোটবেলায় খুব মজা করেছি, এখনকার আর ছেলেপুলে নেই।
ক্যামেরা ভালো করে ফোকাস মারছে না। ছেলেপুলেরা মজা করছে ওইখানে ওইখানে, বিশাল মজা করছে ওরা, ফুটবল খেলছে। তো আর ছেলেপুলেরা নেই, বেশিরভাগ ছেলেপুলেরা নেই। আজকালকার ছেলেপুলেরা সব মোবাইলে ব্যস্ত, মোবাইলে শুধু ফ্রি ফায়ার গেম। এরাই হচ্ছে হাতে গোনা কিছু লোক, কিছু বাচ্চা কাচ্চা, যে এদের হাতে মোবাইল নেই বলে এরা এসছে, নাহলে এরাও আসতো না। সামনে একটা আড্ডামরাও খেলছে ফুটবল, ওই দেখো ফুটবল খেলছে এরা, মজা করছে। মজা, আমারও খুব ইচ্ছা করছে খেলার জন্য। এখান থেকে ভালো দেখা যাচ্ছে, পুরো বোঝা যাচ্ছে ভালোভাবে ওরা ফুটবল খেলছে। বাকিরা থাকলে আরো ভালো হতো। সব মোবাইলে ব্যস্ত, ফ্রি ফায়ার নিয়ে সবাই ব্যস্ত। এদের কাছে মোবাইল নেই, তাই জন্য এরা মাঠে ঘুরে ঘুরে যাচ্ছে, মাঠে এসছে, নাহলে এরাও আসতো না। বৃষ্টি এখনও চলছে। এখানে পাটলা মালা আছে, সব পাটগুলো আবার ভিজে গেল, যা শুকিয়েছিল। ভালোই মজা। ওই দেখো একজন বসে বসে রগড়ানি দিচ্ছে, কি রগড়াচ্ছে বুঝে, কি যে বল নিয়ে। ও পেনাল্টি শুট আউট করবে ওরা। দেখো পেনাল্টি শুট আউট নেওয়ার জন্য রেডি। ওই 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 রোনাল্ডো পুরো, আহা মিস হয়ে গেছে। বৃষ্টি এখনও কমেছে, অনেকটাই স্বাভাবিক হয়েছে। আমি সেই মাঠেই ওখানেই আছি, ওদের খেলা দেখছিলাম, তো তোমার সাথে আবার শেয়ার করি।
এখন ভালোভাবে দেখা যাবে ওদেরকে। বাবা কজন শট নিচ্ছে। আমাদের এখানে বিশ্বকাপ হচ্ছে, গোলকিপারকে ধরে মারামারি শুরু করে দিয়েছে। বৃষ্টি এখন কমে গেছে, তখন বৃষ্টি হওয়াকালীন তখন ধপ করে একটা আওয়াজ হয়েছে, পুরো ভিত কেঁপে গেছে আমাদের। তো কারণ জানতে এসছে দেখে এইখানে পুরো ভেঙে গেছে। হে মনে হচ্ছিল ভূমিকম্প হয়েছিল না তখন, আমি ভাবলাম ভূমিকম্প হবে না, মনে হয় একটা কিছু একটা পেয়েছিল, তাই এইখানে ভাঙা। এ হোয়াটসঅ্যাপ তো পুরো ভেঙে গেছে পুরো।